নিকাশি ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে আগের থেকে অনেক বেশি। তো বৃষ্টি জমানো জলকে ড্রেনেজ করার জন্য আমাদের স্মার্ট সিটি লিমিটেড, আগরতলা পৌর নিগম, নগরায়ণ দপ্তর এবং পিডব্লিউডি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা সমস্ত ব্যবস্থা করছি। তারই হিসাবে আজকে আমরা লক্ষ্য করলাম যে এখানে যে স্মার্ট সিটির ওভার ড্রেন চলছে, সারা শহরে দেখবেন আপনি কাজ চলছে খুব দ্রুত গতিতে, কারণ সামনে বর্ষা, আমরা আমাদের টার্গেট এই এপ্রিল মের মধ্যে সবগুলি কাজ সম্পূর্ণ করা। সেক্ষেত্রে কিছু কিছু জায়গা দেখি প্রভাবশালী ব্যক্তিরা বাধা দিচ্ছেন তাদের নিজের স্বার্থে। বিশেষ করে আমার ভাবতে অবাক লাগে যে এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন মহোদয় আমাদের যখন এখানে কাজ করছেন, ইঞ্জিনিয়ার ওদেরকে বাধা দিচ্ছেন, আর করতে দেবেন না। তো আমি বুঝি না কোন আইনে উনি বাধা দিচ্ছেন। আমাদের যে target smart city limited এবং পৌর নিগমের, আমরা কিন্তু কাজটা করব। তো যত প্রভাবশালী হোক, আটকাতে পারবে না। আমি বলে দিয়েছি আমাদের এখানে কমিশনার সাহেব, ডিএম সাহেব যিনি আছেন, ডক্টর বিশালজি আছেন, আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের যারা এটার সঙ্গে যুক্ত আধিকারিকরা আছেন, আমরা বলে দিয়েছি যে এটা যাতে আজ থেকে কাজ শুরু করে। কোথাও যদি বাধাপ্রাপ্ত হয়, আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা করব। কাউকে ছাড়া হবে না। শহরের উন্নয়নের জন্য কারো ব্যক্তিগত লাভালাভের জন্য শহরবাসী কষ্ট পাবে না। তো আমরা চাইছি যে কাজ সম্পূর্ণ করার জন্য। সেক্ষেত্রে আমি আজকে এসেছি, আমার সঙ্গে কমিশনার সাহেব এসেছে, আধিকারিক আছে, আমরা আরও দু একটি জায়গায় যাবো, যেখানে যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে বা ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে আমাদের সরকারি কাজের উন্নয়নকে স্তব্ধ করার জন্য একটা চক্রান্ত, এটা যাতে করতে না পারে বা সম্ভব না হয়, সেদিকে আমাদের লক্ষ্য এবং দৃষ্টি আছে। আমরা প্রয়োজনে সরকারিভাবে আমরা যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।